গরুর মাংস দিয়ে ৩টি রেসিপি শেয়ার করব। গরুর মাংসের ভর্তা এখনও যারা খাননি, আমার অনুরোধ থাকবে একবার বাসায় ট্রাই করবেন। তৈরি করব গরুর মাংসের আচার, যেটা ১ বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। গরম গরম ভাতের সাথে যখন তখন এই আচারটা নিয়ে খেয়ে ফেলতে পারবেন। আর চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস রান্না করব খুবই সহজ রেসিপিতে।
ঝাল মশলা রসে টইটম্বর এই মেজবানি মাংসে আপনি অথেন্টিক টেস্ট পাবেন।
প্রথমেই তৈরি করব গরুর মাংসের ভর্তা।
অল্প মাংস দিয়েও ভর্তাটা করা যাবে। আপনারা চাইলে 2 থেকে 3 টুকরা মাংস দিয়েও এই ভর্তা বানিয়ে ফেলতে পারবেন। আমি যেহেতু ভর্তাটা একটু বেশি পরিমাণে তৈরি করব, তাই এখানে 500 গ্রাম পরিমাণ গরুর মাংস নিয়েছি। এই মাংসের গায়ে কিন্তু কোনো তেল থাকা যাবে না, একদম সলিড পিস নিতে হবে। এখন এই মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। এগুলো কিভাবে কেটে নিতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে মাংসের কোষগুলো এরকম লম্বা লম্বা থাকতে হবে। মাংসের কোষগুলো এরকম লম্বা লম্বা হলেই ভর্তাটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। মাংসগুলো সেদ্ধ করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। প্যানটা ঢেকে দিলাম। মাংসের পিসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিলাম। এর গায়ের পানিটাও প্রায় শুকিয়ে গেছে। পানিটা একদম শুকিয়ে চটচটে করে এগুলো নামিয়ে ফেলবো। এখন প্যানে কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখানে সেদ্ধ করা মাংসের পিসগুলো দিয়ে দিলাম। মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এগুলো কিন্তু ভেজে আবার একদম শক্ত করে ফেলা যাবে না। দেখুন, মাংসের পিসগুলো এরকম একটু লাল লাল হয়ে গেলেই চুলা বন্ধ করে দিব। দেখুন, এর থেকে বেশি কিন্তু এগুলো ভাজবেন না। খুব বেশি ভাজা হয়ে গেলে মাংসগুলো শক্ত হয়ে যাবে। এখন এগুলো যতটা সম্ভব তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। মাংসগুলো উঠিয়ে নেওয়ার পর বাকি তেলের মাঝে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি মেজারমেন্ট কাপ দিয়ে পেঁয়াজ কুচিটা মেপে নিয়েছি। 500 গ্রাম মাংসের জন্য 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি পারফেক্ট হবে এখানে। পেঁয়াজগুলোকে হালকা একটু বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে কিন্তু আবার একদম বেরেস্তার মতো করে ফেলা যাবে না, এরকম একটু নরম নরম থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া। 500 গ্রাম মাংসের জন্য মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া এখানে পারফেক্ট হবে। এরপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ভর্তাতে ঝালের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন। এরপর এরকম 4টা স্লাইস আদা দিয়ে দিলাম। মাংস ভর্তাতে আদার পরিমাণটাও একটু বেশিই নেবেন। এখন এই রসুন, কাঁচামরিচ, আদা সব কিছুই ভালোভাবে ভেজে নিব। এগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না। দেখুন, রসুন ও কাঁচামরিচগুলো যখন এরকম একটু বাদামি কালার হবে সে পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। যতটা সম্ভব তেলটা ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেবেন। সব কিছুই ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে চলে যাব। আজকের এই ভর্তাটা আমি শিলপাটাই করব। শিলপাটায় প্রথমেই মাংসের পিসগুলোকে থেতো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মাংসগুলো ব্লেন্ডারেও হালকা করে থেতো করে নিতে পারবেন। শিলপাটায় মাংসগুলোকে খুব মিহি করে থেতো করে নিব। মাংসগুলো থেতো করে নেওয়ার পর হাতে নিয়ে এভাবে একটু চাপ দিলেই দেখবেন এগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। ঠিক এভাবেই মাংসগুলো থেতো করতে হবে। এখন মাংসগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা পেঁয়াজ নিয়ে নিব। পেঁয়াজগুলোকে খুবই হালকা করে থেতো করে নেবেন, খুব বেশি মিহি করবেন না, একদম আলতোভাবে একটু থেতো করে নিলেই হবে।
এখন ভেজে রাখা রসুন, কাঁচামরিচ ও আদাগুলো থেতো করে নিব। এগুলো খুব বেশি মিহি করবেন না, আলতো হাতে একটু থেতো করে নেবেন। সব কিছুই থেতো করে নেওয়া হয়ে গেছে। এখন ভর্তা করতে চলে যাব। মাংসটা বাদে আর সব কিছুই একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে ভর্তার জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু মেখে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। সরিষার তেলটা খুবই অল্প পরিমাণে দিবেন, খুব বেশি সরিষার তেল এখানে দিতে যাবেন না। এরপর থেতো করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম।
মাংসের সাথে সব কিছুই চটকে চটকে ভালোভাবে মেখে নিব। এরপর এখানে খুবই অল্প পরিমাণে একটু লেবুর রস দিয়ে দিতে হবে। অবশ্যই লেবুর রসটা খুবই অল্প পরিমাণে দিবেন। লেবুর রস দেওয়ার পর খুব বেশি চেপে চেপে মাখবেন না, আলতো হাতে একটু মেখে নিলেই ভর্তাটা একদমই রেডি। এবার চলুন গরুর মাংসের আচারটি তৈরি করে নিই।
এখানে গরুর মাংস নিয়ে নিলাম 1 কেজি পরিমাণ। এই আচারের ক্ষেত্রে এখানে চর্বি ও হাড় ছাড়া মাংস নিতে হবে। আর মাংসগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে।
এখন এই মাংসগুলোকে কিছু মশলা দিয়ে মেখে নিব। এখানে 3 টুকরা দারচিনি, 2টা তেজপাতা ও 4টা এলাচ দিয়ে দিলাম।
রসুন বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। আদা বাটাও দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। চা চামচের 1 চা চামচ দিলাম হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া ও চা চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
কিছুটা লবণ দিয়ে দিলাম। প্রথমেই লবণের পরিমাণটা একটু কম দিলাম, কারণ আচার বানানো শেষ হতে হতে মাংস পরিমাণে অনেকটাই কমে যাবে, তাই পরবর্তীতে টেস্ট করে আরও লবণ অ্যাড করা যাবে।
এরপর হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে এটা রেস্টে রাখতে হবে আধা ঘন্টার মতো। প্যানটা ঢেকে দিলাম। আধা ঘন্টা রেস্টে রাখার পর আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এই মাংস রান্না করতে কোনো পানি ব্যবহার করা যাবে না, তাই চুলার কম আঁচে এটা রান্না করতে হবে। কিছুক্ষণ পর দেখুন মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। চুলার কম আঁচে মাংসটাকে আস্তে আস্তে জাল করে সেদ্ধ করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর দেখুন মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই মাংসগুলো কিন্তু একদম সেদ্ধ করে ফেলা যাবে না, এগুলো প্রায় 80%-এর মতো সেদ্ধ করতে হবে। আর দেখুন মাংসের গায়ে কোনো পানিই নেই, পানিটা শুকিয়ে এরকম চটচটে হয়ে গেলেই উঠিয়ে নিতে হবে। এখন আচারের জন্য একটা মশলা তৈরি করব। প্যানে নিয়ে নিলাম 2টা এলাচ, একটা দারচিনি, একটা শুকনা মরিচ, হাফ চা চামচ আস্ত জিরা ও হাফ চা চামচ পাঁচ ফোড়ন। আপনারা আচারের ঝালের পরিমাণটা বেশি খেতে চাইলে শুকনা মরিচ আরও বাড়িয়েও দিতে পারেন। এখন চুলার কম আঁচে মশলাগুলোকে টেলে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন মশলার কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিবেন। মশলাগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে। এখন আচার বানাতে চলে যাব। প্যানে 1 কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা তেজপাতা ও কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলো তেলের সাথে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে রসুনের কোয়া। এই আচারে রসুনটা একটু বেশি পরিমাণেই দিবেন। আমি 1 কেজি মাংসের জন্য এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ রসুনের কোয়া নিয়েছি। এখন সব কিছুই হালকা করে একটু ভেজে নিতে হবে। এগুলো ভেজে কিন্তু একদম সোনালি কালার করে ফেলবেন না। রসুনের কোয়াটা এরকম সাদাটে কালার থাকা অবস্থায় মাংস দিয়ে দিব।
এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে তেলের সাথে জাল করে নিব। খেয়াল রাখবেন মাংসের গায়ে যেন কোনো পানি না থাকে। আবার মাংসগুলোকে খুব বেশি ভেজে ভেজে কিন্তু শক্ত করে ফেলা যাবে না। আচারের মাঝে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম। ভিনেগার দেওয়ার ফলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এখন আচারটা টেস্ট করে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। প্রথমে লবণটা কম দিয়েছিলাম, কারণ রান্না শেষ হতে হতে মাংসটা পরিমাণে অনেকটাই কমে যাবে, তাই এই পর্যায়ে লবণটা চেক করে তারপর অ্যাড করে দিলাম। আচারে লবণটা একদম পারফেক্ট হতে হবে। খেয়াল রাখবেন লবণ যেন খুব বেশি না হয় আবার কমও না হয়। লবণ পারফেক্ট না হলে কিন্তু গরুর মাংসের আচারের আসল টেস্ট পাবেন না। আচারটা প্রায় হয়ে গেছে, এর থেকে বেশি জাল করলে কিন্তু মাংসটা একদম শক্ত শক্ত হয়ে যাবে। এখন আমি যে মশলাটাকে টেলে গুঁড়া করে রেখেছিলাম সেটুকু দিয়ে দিব। মশলা দেওয়ার পর আর অল্প একটু জাল করে এটা নামিয়ে ফেলতে হবে।
এই মাংসের আচার আপনারা অর্ডার করতে চাইলে ইনবক্সে জানাবেন। 1 বছর পর্যন্ত নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। এখন চলুন ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস তৈরি করি।
এখানে গরুর মাংস নিয়েছি 3 কেজি পরিমাণ। এই রান্নায় সাধারণত গরুর প্রত্যেকটা পার্টের অংশ নেওয়া হয়। কলিজা, ফ্যাপসা, চর্বি সব কিছু মিলিয়ে এই মাংসটা রান্না করা হয়। সব কিছু মিলিয়ে রান্নাটা করা হয়, যার ফলে মাংসটা খেতে খুবই টেস্টি হয়। এখন একটা স্পেশাল মশলা তৈরি করব। একটা প্যানে নিয়ে নিলাম 2 টেবিল চামচ জিরা, 2 টেবিল চামচ দিয়ে দিলাম রাঁধুনি সস। কালাভুনা রান্নার মেইন উপকরণ হচ্ছে এই রাঁধুনির মশলাটা। যে কোনো মুদি দোকানে এই রাঁধুনি মশলা পেয়ে যাবেন। 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম মিষ্টি জিরা অথবা মৌরি, 1 চা চামচ সাদা সরিষা। অবশ্যই সাদা সরিষা দিতে হবে। 3 কেজি মাংসের জন্য 1 চা চামচ সরিষাই পারফেক্ট হবে। 1 চা চামচ দিয়ে দিলাম পোস্তদানা, একটা জয়তির অর্ধেকটা অংশ নিলাম ও একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ অংশ নিলাম। 8 থেকে 9টির মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। চুলার কম আঁচে মশলাগুলো হালকা করে একটু ভাজবো। মশলাগুলো এমনভাবে ভাজবেন যেন এর কালার চেঞ্জ না হয়। মশলার কালার এরকম সাদাটে থাকবে আর মশলাগুলো একটু মুচমুচে হবে। তখন চুলা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে দেওয়ার পর 1 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মশলাগুলো ব্লেন্ডারে মিহি করে গুঁড়া করে নিতে হবে। মাংসের মাঝে 7 থেকে 8টার মতো দিয়ে দিলাম এলাচ, 4 থেকে 5 টুকরা দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিলাম 4টা, কালো গোলমরিচ দিয়ে দিলাম 1.5 চা চামচ, 3টা শুকনো মরিচ মাঝখান দিয়ে এভাবে ভেঙে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ, 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিলাম, আদা বাটা 2 টেবিল চামচ ও আধা টেবিল চামচ, রসুন বাটাও 2 টেবিল চামচ ও আধা টেবিল চামচ, বাদাম বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 থেকে 3 টেবিল চামচ। চেষ্টা করবেন একটু টকটকে লাল রঙের মরিচের গুঁড়া নিতে, তাহলে মেজবানের কালারটা খুব সুন্দর হবে। 2 টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এরপর যে স্পেশাল মশলাটা ব্লেন্ডারে গুঁড়া করেছিলাম সেটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর সরিষার তেল দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ। এই রান্নায় অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে। 2টা তেজপাতা দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিব। অবশ্যই এই মশলাটাকে হাত দিয়ে মেখে নেবেন। এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে মেখে নেওয়ার ফলে মাংসের ভিতরে সমস্ত মশলাই খুব ভালোভাবে প্রবেশ করবে। সব কিছু মেখে নেওয়ার পর প্যানটাকে ঢেকে দিলাম। এ পর্যায়ে চুলার হাই হিটে মাংসটাকে 10 মিনিটের মতো রান্না করতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে নিলাম।
দেখুন, মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এ পর্যায়ে মাংসটাকে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরেই হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। এখন প্যানটাকে ঢেকে দিব এবং চুলার কিছুটা কম আছে মাংসটাকে সময় নিয়ে আস্তে আস্তে জাল করতে হবে। আমি প্রায় 30 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি যেই হাফ কাপ পানি দিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু রান্নাটা শেষ করব, এখানে আর কোনো পানি ব্যবহার করব না। এ পর্যায়ে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর প্যানটাকে আবারও ঢেকে দেব। আরও প্রায় 20 মিনিটের মতো মাংসটাকে রান্না করব। অবশ্যই চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। মেজবানি মাংসটা চুলার কম আঁচে আস্তে আস্তে জাল হবে। 20 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এখানে মাংস পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও খুব ভালোভাবে জাল হয়েছে। আমার এই রান্নাটা প্রায় হয়ে গেছে। সবশেষে দিয়ে দিব 1 চা চামচ রাঁধুনির গুঁড়া ও 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এই রান্নায় রাঁধুনির গুঁড়াটা দিতেই হবে। রাঁধুনির গুঁড়া না দিলে মেজবানের আসল টেস্ট পাবেন না। এই মশলাগুলো দেওয়ার পর চুলার একদম কম আছে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় 4 মিনিটের মতো।
4 মিনিট পর রান্নাটা একদমই রেডি। আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন।
ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব।